গাছ -পাখিদের কথা-🎙 সবিতা ব্রত। সেদিন অভিমানে গাছ সব পাতা ঝরিয়ে ফেলল। এবার আর ওদেশ থেকে শঙ্খচিল এলো না। এবার ভেবেছিল দুজনে মিলে একটা পদাবলী রচনা করবে, দিগন্তের পদাবলী। সে পদাবলীতে আকাশ, মেঘ, ঝর্ণা, পাহাড়ের গীত থাকবে। থাকবে আল্পস, ইউফ্রেটিস, টাইগ্রিস, সিন্ধু, সাহারা, কৃষ্ণ সাগরের কথা, সেই আক্রান্ত পথের কথা, নিচে পাহাড়, উপরে আকাশের কথা। আকাশটা ফাঁকা ছিল, আসতো শঙ্খচিল সে আকাশ পথে। আজ আকাশের পথে বোমারু বিমান, মানুষ মানুষকে মারছে। মানুষ মানুষকে মারলে গাছ পাখির মন খারাপ হয়।